আর এই দেখুন, শনিবার দিন বললাম না পুপু আমি হঠাৎ করে মেলায় গেছি, সেখানে একটা গাছের দোকান থেকে গোলাপি জবার গাছ কিনে এনেছি। অনেক দিনের ইচ্ছা ছিল এই গোলাপি জবার গাছ বাড়িতে লাগাবো। আর আজকে তো সোমবার, এখনও শিব সেবা করতে যেতে পারিনি, সকাল থেকে জীব সেবা করতে করতেই হয়রান। চলুন দেখাচ্ছি কোন জীবের সেবা চলছিল এতক্ষণ। বাঞ্ছার বাগানে কে যেন একটা ছোট্ট বিড়াল ফেলে দিয়ে গেছে। তা রঙ্গিলা তো আমাদের পোষ্য, বাইরে থাকে, সেই বিড়ালটাকে কতক্ষণে খাবে, দৌড়াবে, মোচড়াবে, আমি দিশ ফিস না পেয়ে পুবুকে ডাকলাম, পুবু শিগগিরই আয়। তারপরে আমি গেলাম ওই জঙ্গলের ভেতর থেকে বিড়াল বাচ্চাটাকে তুলে আনতে। আর রঙ্গিলা আমার হাত থেকে টান দিয়ে পারলে ছিঁড়ে নেয় বিড়ালটাকে। তার উপরে আমার ঘরেরটা না রাখতে পারছি বাইরে, না আনতে পারছি ঘরে বিড়াল বাচ্চাটা। সেটাকে পুবু একটা ব্যবস্থা করে রেখেছে, চলুন দেখাই। এই দেখুন, এই ছোট্ট মহিলাটাকে আমরা উদ্ধার করেছি।
আবার আবার একটা খেলনা বেঁধে দিয়েছি।
পুবু তাকে খেলাচ্ছে, ওর যেন মায়ের জন্য মন খারাপ না হয়। চলুন, এ সকাল থেকে বিড়াল নিয়ে অনেক নকর টকর হয়ে গেল। ওর কিন্তু জীবনে শান্তি নেই জানেন। দুই বেলা মাংস দিয়ে ভাত পাচ্ছ, তারপরেও ওগুলো খেতে ইচ্ছা করে, থাবা দিতে ইচ্ছা করে। রঙ্গিলা আজকে শান্তি পাচ্ছে না, কি করবো বলুন তো?
তুই যদি আর বেরিয়েছিস, ঠিক আছে, তোর মালিক আমি খুঁজবো না কিন্তু।
চলুন এবার আমি একটু ঠাকুর পুজো দিয়ে আসি, তারপরে কি রান্না বান্না হবে ভাববো। মেঘলা করে আসলো, এতক্ষণ ভালো রোদ উঠেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা খুলে দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মনটা কেমন খারাপ হয়ে গেল যে দূর আজকেও বৃষ্টি। ইন্দ্র সোমবারে শিব পুজো করেই বেরিয়েছে। আমি একটা ধুতরা ফুলের গাছ লাগাবো। ওরে কানা, তুমি ওই বিড়াল দেখো, মায়ের জামা কাপড় যে ভিজে যায়।
ও
ও
আরে ছাড়ো, আমি নিয়ে যাচ্ছি, ছাড়ো।
কাকে নিয়ে যাবি? ধর একটু ধর। সেকেন্ডে সেকেন্ডে বৃষ্টি নামছে। বললাম না, যারা জামা কাপড় কেচে ধুয়ে ছাদে মেলেছে রোদ দেখে, তাদের হবে হয়রানি। যা, আমার মেয়েটা কোনো জায়গায় স্থির হয়ে বসতে পারছে না বিড়ালটার জন্য, দেখেই বলে জীব সেবা। এই দেখুন, ডাল আমি ফ্রিজে রাখি, বাইরে থাকলে ছাতকুড়া পড়ে যায়। সব ডাল তো সবসময় খাওয়া হয় না, যেমন ছোলার ডাল, মটর ডাল মাঝে মধ্যে রান্না করি। মুসুর ডালটা বেশি খাই আমরা, আমি তো খাই না, আমার ডাল খেলে গায়ে পায়ে ব্যথা শুরু হয়ে যাবে। এটা কি ডাল বলুন তো, সবই তো একরকম দেখতে গো। 1.5 কাপের মতো অড়হর ডাল নিলাম, ছোলার ডালটাও দিয়ে দিলাম।
এই এই দেখো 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 ফড়িংকে কেমন থাবা দিয়ে, এই দেখো এইটুকু বাচ্চার কত তেজ। দেখো দেখো ফড়িংকে কেমন থাবা দিচ্ছে, দেখেছো? ফড়িংকে ভয় দেখাচ্ছে। হ্যাঁ দেখেছো, দেখো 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 দেখো, ফড়িং ঘরের বাচ্চা, হিংস্র নয় বলে তুমি এরকম ভয় দেখাচ্ছ। চলুন, হ্যাঁ চিংড়ি মাছগুলো বেশ বড় বড়। এই যে পিঠের সাইডে একখানা ময়লা তার থাকে, সেটা তুলে ফেলতে না পারলে মুশকিল। আজ সকালবেলা রক্ত নিতে এসেছিল, এই দেখুন থাইরয়েড, সুগার এগুলো সব টেস্ট হবে, বুঝেছেন? মানুষের শরীরে রোগ ভোগের শেষ নেই। কেউ বলতে পারবে না যে আমি সুস্থ। ছোট খাটো বড় মেজো সেজো কিছু না কিছু রোগ আছে।
তুমি এখানে এখানে বসলে আমি যাবো কি করে ওপাশে?
যা পেছন দিক দিয়ে যা, এই যা,
তুমি একটু ঘুরে বসো।
ঘুরে কি করে বসবো?
ও মারছে তোকে? ও মারলো তোকে?
এই দেখ,
কানে লাগবে।
ঘরে চিংড়ি মাছ থাকলে না দেখবেন যে কোনো তরকারির মধ্যে এক থাবা ফেলে দিলেই ব্যাস অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ চলে আসবে, তাই না বন্ধু? চলেন, এই বিরিয়ানির কৌটোগুলো খুব ভালো, চৌকো চৌকো যেগুলো হচ্ছে, বোলগুলো রাখলে অনেকটা জায়গা খেয়ে নেয়। ছোলার ডাল, অড়হর ডাল ওই 15-20 মিনিট যাবৎ ভিজিয়ে রেখেছিলাম, সেটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এখানে দুটো টমেটো অর্ধেক করে নিয়েছি, একখানা পেঁয়াজ 4 টুকরো করেছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর 3 কোয়া রসুন, সব এইভাবে সাজিয়ে গুজিয়ে দেব। দিয়ে দিলাম একটু আদা বাটা, একদম অল্প। হরিণ ঘাটা, এই কাচের শিশিটা বদলাতে হবে জানেন, যেটুকু রান্নার জন্য ঘি লাগবে একটা স্টিলের পাত্রতে উঠিয়ে নেব, নাহলে হাত থেকে স্লিপ করে পড়লে ব্যাস ঘি যাবে কুত্তার পেটে। দেবে একটু ঘি। এই সব কিছু 3টে সিটি দিয়ে নামাবো, তারপরে দেখাচ্ছি। ডালটা একদম ঘন হয়ে গেছে, একটু জল মেশাবো। অড়হর ডাল ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। কেক কাটার মতন কেটে খেতে হবে।
গরম জল দিলাম, তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা, হিং। অড়হর ডালে অবশ্যই হিং দেবেন, নাহলে পেট ভার করবে। দারুণ গন্ধ ছেড়েছে। ডালের লবণ মিষ্টি চেখে দেখে নিয়েছি, একদম ওকে ওকে। নামানোর আগে একটু ঘি চাইলে দিতে পারেন, আমার কাছে ধনে পাতা রয়েছে, ধনে পাতাটা দিয়েই নামিয়ে রাখবো। একবার অন্তত এইভাবে ডাল বানিয়ে খেয়ে দেখবেন। রান্নার পরে যে কটা বাসন পড়েছে সেগুলো গামলার মধ্যে গুছিয়ে রাখি। হ্যাঁ, কি বলছো?
ওপরের পরে সবাই ভালো ভালো, ভেতরে কি না
হ্যাঁ,
কি করছো
তুমি কি কাকে বললে ওপরে ওপরে সবাই ভালো?
দেখ আমি বলছি
ও, কে মেরেছে তোমাকে?
দেখছো মেয়ে কি বলে কে আছে কথা
ওকে ওর বর পিটিয়েছে। আর সবাই আবার কি হলো? ঠাকুরজি ডাকছে আমার। কি হয়েছে?
যে মেয়েটা যে ভাবিটা কাজ করে বলো না।
না না, ওকে আমি কিছু বলি না, ওর সঙ্গে আমার কথাই হয় না। সুজাতাকে বলতে না করলো। চলুন এবারে ওই রান্নার পরের বাসন কোসনগুলো গুছিয়ে ফেলি। এই জায়গাটা মোটে শুকাচ্ছে না গো, গা গিনগিন করছে। যতবার পাঁচিলের দিকে চোখ রাখলাম একটা না একটা কেন্ন হেঁটে বেড়াচ্ছে। কেন গো এত কেন্নর উপদ্রব কিসের? ব্লিচিং পাউডার দিয়ে রাখা যাবে না, আমার ফড়িং চেটে চলে আসবে।
আয়
ওরা খতম হওয়ার আগে আমার ফড়িং অসুস্থ হয়ে যাবে ব্লিচিং পাউডার খেয়ে। কি করা যায় বলুন তো? কি হলো? তুই জানলাটা খুলে রাখিস না মা।
না বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, জানলা বন্ধ করে দে। কতবার টয়লেট করেছে বিড়ালটা, সেই কাগজ পাল্টে পাল্টে দিতে হচ্ছে। নে কর, আয়ামাসির কাজ হচ্ছে এখন।
খেয়ে নেবে তো ওখানে রাখলে,
ওরা ঠিক ব্যবস্থা করবে। এই আসো তো,
কি ব্যবস্থা করবে?
আসো,
কোথায়?
খেয়ে নেবে তো।
কিচ্ছু হবে না, তুমি আসো। গেট খুলে গেটটা বন্ধ করে দাও, নাহলে ও এসে খেয়ে নেবে আবার।
ওটা তো ছোট, এটা ওটা একটু বড় আছে।
কে বলো তো বাড়ির সামনে বাচ্চাটাকে ফেলে দিয়ে গেল, এগুলো অন্যায় না বলো?
কি বলবে, আমি না আমি জঙ্গলে ছেড়ে দিতাম, কোথায় চলে যেত।
এ দিক না,
না গো যাবে না, ও খেয়ে নেবে কুকুরগুলো। কোন জঙ্গলে ছাড়বে?
ওরা ঠিক ওপরে তুলে দিয়ে আসবে জঙ্গলে, ওর মা ঠিক খুঁজে নিয়ে আসবে।
আমি ছেড়ে দিয়ে আসবো, খুঁজতে পারবে না। এই চুপ কর।
শুক্লা বিড়ালটার ব্যবস্থা করে দিত, জঙ্গলে ছেড়ে দিলে ওর মা কিংবা কেউ ঠিক নিয়ে যেত।
এখানে জঙ্গল কোথায় বলো তো? এইখানেই ওরা ছেড়ে দেবে।
আরে ওই বাবুয়াদের বাড়ির ওই ওপরটা যে আছে ওই জঙ্গলটাতে ও বেশ ছেড়ে দে।
আমি জানি যখন একটা কুকুর খেয়ে নেবে আমি তাও ছেড়ে দেবো যে খা নে।
ও তো বললো আমি ব্যবস্থা করে দিচ্ছি,
হ্যাঁ, মোটেও এরকম ভাবে বলেনি।
বুঝেছো তো? ফড়িংকে একটুখানি ঠান্ডা জল না দিলে খেতে চায় না। সকাল থেকে রাত পর্যন্ত তিনবার ফড়িংয়ের জল পাল্টে দিই। সকালের দিকটা ইন্দ্র দেয়, দুপুরবেলায় আমি দিই, সন্ধেবেলাও ইন্দ্র দিয়ে দেয়। এবারে খেতে বসবো। এই হলো আমার লাঞ্চ। ডাল, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে লাল লাল করে মেখেছি, উচ্ছে কুমড়ো ভাজা, একখানা পাতিলেবুর টুকরো, আর এই হলো শ্যাঁকা পাঁপড়। এখন ভাজা পাঁপড়ের থেকে শ্যাঁকা পাঁপড় খেতে ভালো লাগে। ভাজা পাঁপড় খেলেই না কেমন অম্বলের ঢেকুর ওঠে কিংবা গলা বুক জ্বালা করে, এরকম মনে হয়। কুকুর আবার। এই দেখুন বন্ধু, 6 ঘন্টা বিড়াল পালার জ্বালা। একটু আগে শুক্লাদা এসে নিয়ে গেল। শুক্লাদা নিয়ে গেছে, ঠিক জায়গা মতো ছেড়ে দিয়ে আসবে। ওই জায়গাটাও থাকতে পারে, আরো পাঁচখানা বিড়ালের মাঝখানে থাকবে, বেঁচে যাবে। দেখুন কেঁদে কেটে একাসার হয়ে যাচ্ছে। চল ঘরে চল। বিড়ালটাকে না দিয়ে আসলে ও অসুস্থ হয়ে পড়তো। দেখছিস না সকাল থেকে ম্যাঁ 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 করে কেঁদেই যাচ্ছে। মাকে পাক বা না পাক, আরও পাঁচখানা বিড়ালের সঙ্গে থাকলে ওর মন ভালো হয়ে যাবে। ও একা একা থাকতে পারতো? তার উপরে ফড়িং যা ঘেওয়ানি দিচ্ছে, বুকটা দেখছিস কেমন ধরাস ধরাস হচ্ছিল ওর। চল চল ঘরে গিয়ে বসবি, চল। এরকম করলে হবে? কোনো জিনিসের প্রতি এত মায়া রাখলে কিন্তু হবে না মা, বুঝলি? বুকের ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, পেটটা ভারী লাগছে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:45। এই ঘড়িটা বন্ধ। দুপুরবেলায় তো দেখলেন পুকুর মনটা খারাপ হয়ে গেছে। ওই বিড়াল বাচ্চাটা শুক্লাদা নিয়ে গেছে তো, তা বললাম জ্যান্ত অবস্থাতে নিয়ে গেছে, তাও মনকে বুঝ দিতে পারবি যে জায়গা মতো ছেড়ে দিলে বেঁচে যাবে। যা বর্ষা শুরু হয়েছে, না আনতে পারছি ঘরে ফড়িংয়ের ভয়ে, না ছাড়তে পারছি বাইরে রঙ্গিলার ভয়ে। তা বৃষ্টির হ্যাচলা খেয়ে যদি মরে যায়, কষ্ট তো পাবি, ভেতরে ভেতরে পাপবোধ কাজ করবে। তার থেকে যার যেখানে জায়গা তাকে সেখানে দিয়ে আসাই ভালো। তা বললাম বন্ধুদের সঙ্গে যা, একটু মেলা থেকে ঘুরে আয় কিংবা আশেপাশের কোথাও থেকে ঘুরে আয়, মনটা ভালো লাগবে। ওর তো পরীক্ষা, এখন পড়তে বসতে হবে। আমি আসার সময় একটু ভুট্টা নিয়ে আসবো। ইন্দ্র আসলো, খেলে চলে গেল। ও হোটেল খানা, সে যাই হোক, চলুন।
আমি যোগব্যায়ামে চলে যাই। আজকে সারাটা দিন কেমন স্যাঁত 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 করছে তো, একবার ভাবলাম যাব না, পুপুর সঙ্গে বসে গল্প করি। তারপরে ভাবছি শুক্রবার রথযাত্রা উপলক্ষে ছুটি ছিল, শুক্র শনি রবি সোম, আজকে যদি না যাই মঙ্গল বুধ, বাবা সেই বুধবারে যাব, এতদিনে শরীরে জং লেগে যাবে। আগের ব্যাচের মেয়েদের ছুটি হয়ে গেছে, রাস্তা দিয়ে যাচ্ছে। ব্যায়ামের ক্লাস থেকে ছুটি হয়ে গেছে, বাড়ি ফেরার পথে পুপুর জন্য ভুট্টা নিয়ে যাব, আর মোর সুপার মার্কেটে যাব, গোটা ধনিয়া কিনতে হবে, ঘরে ভাজা মশলা ফুরিয়ে গেছে। দেখেছেন কেমন হাঁপানি উঠে গেছে। যতক্ষণ না বাড়ি গিয়ে বডি টান টান করতে পারছি ততক্ষণ শান্তি নেই। এরা সব এইদিকে যায়, ওদের সঙ্গে আমি যাচ্ছি। টাটা। এই কচি কচি দুটো ভুট্টা দাও তো। সবার যেন তাড়া লেগে গেছে। হ্যাঁ, ভুট্টার দোকানে ভুট্টা পোড়াতে বলেছি, ততক্ষণে আমি এইটা নিয়ে নিলাম। ফুপু বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে, কোথাও এক সেকেন্ড সময় নষ্ট করলে চলবে না। আমি পয়সা দিয়ে দিয়েছি ভুট্টা আলাকে। এই তো হয়ে গেছে, দাও। ভাজা মশলা বানানোর জন্য যা যা প্রয়োজন তার অর্ধেকটা এনেছি আর অর্ধেকটা ঘরে রয়েছে। শুকনো লঙ্কা, এই মোর সুপার মার্কেট থেকে শুকনো লঙ্কা আনলে অনেক দিন ভালো থাকে, বর্ষাকালে ওই সাদা সাদা ছাতকুড়া পড়ে না, প্যাকেট করা তো সেই জন্য। ধনিয়া এনে জিলিপিও আছে মা।
Thank you.
আর বুবুর পেটের খোল এইটুকু হয়ে গেছে জানেন, এই ভুট্টা ভাজা খাবে, জিলিপি খাবে, রাতে বলবে আমার খিদা নেই। এই তো। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রথ মানেই তো ভুট্টা ভাজা, জিলেপি, পাঁপড় ভাজা। হুম হুম, তো একদম কচি রে, দাঁত ঠেকানো যাচ্ছে না। হুম, এই একদম কচি, একটু দানা দানা না হলে ভাল লাগে না বল।
কোথায় গেল?
ওই যে মোর সুপার মার্কেটের সামনে একটা ছেলে ভ্যান নিয়ে বসেছে, কালকে নিয়ে আসবো। ওই পটুয়া পাড়ার সামনে একটা বউ বসে দেখবি, ও সারা বছর বেচে, ওর ভুট্টা খুব ভালো, দানা দানা, একটু দাম, তবে দাম তো কম নিল না রে, 15 টাকা করে।